দেখো কাজ করছি। তোমাকে লাগছে ভারী চেনা, কোথায় যেন তোমায় দেখেছি, তোমার ওই মিষ্টি মুখের হাসি আমি যেন কোথায় দেখেছি, তোমাকে লাগছে ভারী চেনা, কোথায় যেন। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো? আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। তোমার ওই মিষ্টি মুখের হাসি আমি যেন কোথায় দেখেছি, তোমাকে লাগছে ভারী চেনা, কোথায় যেন তোমায় দেখেছি। चाहत कहीं मिल ना सके, यादों में तुम खोया सके। মনে পড়ে কত কথা, আমরা তো ভালোবাসা এই তো ছিল। জানি না কেমন করে দেব তোমায়, ভালোবাসা তোমার জন্য আছি তাই ফুলদানিতে। হাই বন্ধুরা, সব কেমন আছো? আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আমার ইউটিউব চ্যানেল Pintu Roy 45, Pintu Roy 45। সবাই চ্যানেলে সবাইকে স্বাগতম। একটু কাজ করছিলাম সাইকেলের, কাজটা হয়ে গেল। তো সবাই ভালো আছো তো? আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম, Pintu Roy 45। আমি ভগবানের video গুলো ছাড়ি, সবাই যদি ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলটা সবাই একটু ফলো করো, দেখবে আমার নতুন নতুন video ছাড়ি, যদি ভালো লাগে তোমরা একটু লাইক করতে পারো, ঠিক আছে?
আলো অন্ধকার পড়ছে, তোমাদেরকে দেখাতে পারছি না ঠিকঠাক। আমার চ্যানেলটা সবাই একটু ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আমি আজকে বৃষ্টি হচ্ছিল বলে তোমাদের সেই সেই শিব মন্দিরটা দেখাতে যেতে পারিনি বা যাইনি। কালকে তোমাদের অবশ্যই দেখাবো শিব মন্দিরটা ও দক্ষিণেশ্বর মন্দিরটা অবশ্যই তোমাদের কালকে দেখাবো, কারণ আজকে আমি যেতে পারিনি, কালকে অবশ্যই যাব। আমাদের শান্তিপুরে একটা দক্ষিণেশ্বর মন্দির আছে, যেটা আমাদের শান্তিপুর হরিপুর অঞ্চলে অবস্থিত। তোমরা যদি আসতে চাও বা দূর থেকে তোমরা আসতে যদি চাও, তাহলে শান্তিপুর স্টেশনে নামবে। শিয়ালদা থেকে শান্তিপুর ডাইরেক্ট ট্রেন চলে, সে ট্রেনের থেকে এসে তোমরা শান্তিপুর নেবে, টুকটুকি ধরে বলবে হরিপুরে আমরা দক্ষিণেশ্বর মন্দিরে যাব। তোমাদের টুকটুকি বা টোটো যে কোনো অটো তোমরা আসলে ওখানে লাভিয়ে দেবে। তোমরা এসে দেখবে এটা সেম কলকাতা রাধা রানী রাসমণি মন্দিরের আদলে বানানো আমাদের শান্তিপুরে দক্ষিণেশ্বর মন্দির। ছোট একটা মন্দিরটা খুব সুন্দর, পিছনে ফুল বাগান বানানো আছে এবং ওখানে একটা শিব মন্দির সাথে আছে, একটা লোকনাথ মন্দির আছে এবং বাইরে পুরো চারিপাশ দিয়ে ভগবানের সব শিষ্য গুরুদেবের মূর্তি লাগানো আছে সুন্দর করে, ভিতর দিয়ে ভগবানের মূর্তি বসানো আছে। ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর, তোমাদেরকে ভালো লাগবে দেখতে। তোমরা অবশ্যই আশা করি দেখবে মন্দিরটা। তোমরা অবশ্যই এসো, দেখে যাও, খুব ভালো লাগবে। একবার আসলে তোমাদের ভালো লাগবে অবশ্যই, আমি বলে দিচ্ছি গ্যারান্টি দিয়ে। তোমরা অবশ্যই এসো মন্দিরটা দেখার জন্য। আর মন্দিরটা ঠিক বিকেল 4টের থেকে খোলা হয়, দিনের বেলাও খোলে খুব কম টাইমে, বিকেলটাই সবচেয়ে বেশি খোলে, 4টের থেকে রাত 8টা পর্যন্ত। তোমরা যদি আসতে চাও তোমরা আসতে পারো মন্দিরটা দেখার জন্য। খুব সুন্দর মন্দির, দক্ষিণেশ্বর মন্দির নামে এখানে পরিচিত। এটা হরিপুর অঞ্চলে পড়ে। তোমরা অবশ্যই এসো মন্দিরটা দেখার জন্য, ভালো লাগবে তোমাদের। কি লল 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 দাদা বাই ভাই, তোমার ভাষা কিছু বুঝতে পারছি না। ল লল বাই, তুমি কি বলতে চাইছো একটু বলো আমাকে, আমি তোমার সেটা উত্তর দিচ্ছি। এখানে একটা ছোট দক্ষিণেশ্বর মন্দির আছে, যেটা হরিপুর শান্তিপুর অবস্থান করেছে। তোমরা যদি আসতে চাও মন্দিরটা দেখতে পারো। এছাড়া একটা শিব মন্দির নতুন তৈরি করেছে, যেটা হরিপুর অঞ্চলে। Bye, good morning my sweet life wife. দাদা উল্টো পাল্টা লিখছো, ঠিক আছে লেখো, তোমার মনে যা খুশি চাইছে তুমি লেখো, কি বলবো।
তো এখানে একটা নতুন শিব মন্দির তৈরি হয়েছে, তোমরা আসতে পারো, মন্দিরটা দেখতে পারো নিরিবিলি জায়গায়। এরকম খুব সুন্দর মন্দিরটা, ভালো লাগবে অবশ্যই আসলে, তোমরা আসতে পারো। এমনি যে দক্ষিণেশ্বর মন্দিরটা খুব সুন্দর। এছাড়াও আরও মন্দির আছে এখানে, যোগাজি মায়ের মন্দির, বাঁশতলা মার মন্দির ও জগদ্ধাত্রী মন্দির, যেটা প্রথম ফার্স্ট আমাদের শান্তিপুরের থেকে উৎপত্তি জগদ্ধাত্রী মাতার মন্দির, যেটা ব্রহ্ম শ্মশানে স্থাপিত। যে সবাই বলে জগদ্ধাত্রী মাতার পুজো ফার্স্ট হয়েছিল কৃষ্ণচন্দ্র রাজার ওখানে বা চন্দননগরে, কিন্তু না, বাস্তবে এই পুজোটা প্রথম শুরু হয় আমাদের শান্তিপুরে হরিপুরে ব্রহ্ম শ্মশান অঞ্চলে, যেখানে এখান থেকে কৃষ্ণচন্দ্র রাজা মন্দিরটা, এখান থেকে কৃষ্ণচন্দ্র রাজা ঘরটা নিয়ে গেছিল নিজের ওখানে স্থাপন করে পুজো দেওয়া করার জন্য। কিন্তু পুজো এখানে শুরু হয়, তারপরে ওখান থেকে কৃষ্ণচন্দ্র রাজার থেকে চন্দননগর রাজা নিয়ে যায়, তার থেকে তারপর ওখানে পুজো শুরু হয়। তার আগে এর প্রথম উৎপত্তি আমাদের হরিপুর অঞ্চল ব্রহ্ম শ্মশানে শান্তিপুরে। এটা তোমরা অবশ্যই জায়গায় আসতে পারো, জগদ্ধাত্রী পুজো দেখার সময় এখানে আসবে। জগদ্ধাত্রী মাতার পুরো রূপটাই আলাদা আর খুব সুন্দর মাটা দেখতে। এখানে একটা গাছ আছে, কামরাঙা গাছ, যেটা সেই কৃষ্ণচন্দ্র রাজার আগের থেকে গাছটা এখানে স্থাপন করেছে। গাছটা এখনও সেরাম আছে। ওখান নিচে বসে একটা সাধু তপস্যা করতো, তার পাশে একটা নদী আছে, সেই নদীটা এখনও আছে, তোমরা দেখতে পারো এসে এখানে অবশ্য আসবে, তোমাদের ভালো লাগবে। ঠিক আছে, তোমরা আসতে পারো। আমাদের শান্তিপুরে অনেক সুন্দর সুন্দর মন্দির আছে, তোমরা আসতে পারো, দেখতে পারো, তোমাদের ভালো লাগবে। এছাড়াও আরও আমাদের এখানে একটা নদী আছে, খুব সুন্দর নদী, যেটা গঙ্গার অংশ যাকে বলে। এখানে এই অংশটা চর পড়ে মাঝখানে গঙ্গার থেকে একটু আলাদা হয়ে গেছে, কিন্তু এখানে 12 মাস সবসময় জল থাকে। নদীটায় সবসময় মাছ সবসময় থাকে, ফেনা ভরা থাকে, মাছে খুব মাছ থাকে নদীটায়। তার পাশে মাঠ আছে, মাঠে চাষিরা চাষ করে, জল সবসময় ভরা থাকে, কোনো সময় জল কম হয় না। এখন বৃষ্টি হয়েছে, তা পুরো নদী জল ভরে গেছে, মাঠে জলটা ভরে গেছে, চাষিদের খুব ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে, চাষিরা চাষ করতে পারছে না, সব ফল চাষিরা ফসলগুলো খারাপ হয়ে গেছে, যারা ফুল লাগিয়েছিল গাছগুলো পচে গেছে, ধান গাছগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, চাষিরা খুব অসুবিধা হচ্ছে বৃষ্টির জন্যে। আর লাগাতার যদি আরও বৃষ্টি হয় তাহলে আরও ক্ষয়ক্ষতি হয়ে যাবে। আমরা চাই না যে চাষিদের ক্ষতি হোক, কারণ ওদের দৌলতে আমরা বেঁচে আছি। ওরা বেঁচে থাকলে সব কিছু করতে পারলে তো আমরা বেঁচে থাকবো, কারণ ধান থেকে চাল তৈরি হয়, এটাই আমাদের জীবনের একটা অংশ বলতে গেলে। কারণ ধান না হলে চাল হবে না, আর চাল যদি না থাকে তাহলে মানুষ সম্ভবত না খেয়ে মারা যেতে পারে।
কারণ গ্রামের অঞ্চলে মানুষ 90% সবাই ভাত খায়, সেটা চাল থেকে তৈরি হয়। তো তোমরা সবাই বলো যে বৃষ্টিটা যেন না হয়, আর আশা করি বন্যাটা যেন না হয়, সবাই যেন ভালোভাবে কাটায় দুর্গাপুজোটা। তো সবাই দুর্গাপুজোটা কাটাক ভালোভাবে, সুস্থভাবে, খুব ভালোভাবে দুর্গাপুজোটা গেলে সবাই ভালো। কারণ সামনে একটা বড় উৎসব আছে, সেই উৎসবে মানুষ একটু চিন্তিত আছে, কারণ আমাদের কলকাতায় যে আরজি করে যে ঘটনা ঘটে গেছে তারা সবাই চিন্তিত। সেজন্য সবাই পুজোর উপলক্ষে একটু দুঃখ প্রকাশ করছে। সবাই হয়তো পুজো করবে না, কম বেশি করে সবাই ঘট পুজো দেবে শুনছি। তা তোমরা যদি ভালো লাগে তোমরা সবাই চেষ্টা করো যেন বৃষ্টিটা না হয়, পুজো টুকটাক যেন সবাই যে যা করতে পারে সেটা করতে পারে। তো আর ভিডিওটা বাড়াবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে। একটা বন্ধু এসছে, বন্ধু হাই, ভালো আছো? আমার একটা নিজস্ব দোকান, যে দোকানে আমি কাজ করি, তখন ধরো কাজ করছিলাম, তা তোমাদেরকে দেখালাম যে আমার কি কাজ, আমি কি কর্ম করি, কর্মটা আমার পেশা, তার ফাঁকে আমি কাজটা করি, সেই কাজে আমি যুক্ত। কারণ তার ফাঁকে আমি ভিডিওগুলো বানাই তোমাদেরকে দেখানোর জন্য আর নিজেকে একটু আনন্দ দেওয়ার জন্য, এছাড়া আমার আর কিছু না। তো তোমাদের যদি ভালো লাগে তোমরা একটু আমাকে সাপোর্ট করো, তাহলে সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, একটু সাপোর্ট করো, কমেন্ট করো যে আমার ভিডিওগুলো তোমাদের কি ভালো লাগে কি না, তোমরা একটু অবশ্যই কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা।